সোফিয়া কুরেশিকে বেনজির কটাক্ষ, মধ্যপ্রদেশের মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ হাইকোর্টের। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর অভিযানের অন্যতম গুরুত্বপূর্ণ মহিলা মুখ কর্নেল সোফিয়া কুরেশি, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ মহিলা আধিকারিক। গত সাতই মে গভীর রাতে অপারেশন সিঁদুর অভিযানের ব্রিফিং দিয়েছিলেন তিনি, যে হামলায় পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত জঙ্গি ঘাঁটিগুলি একেবারে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পরের দিন ভারতের সেনাবাহিনীর এই অভিযানের সম্পূর্ণ ব্রিফিং দিয়েছিলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় আলোচিত নাম হয়ে উঠেছে তারা। পাকিস্তানের উপর মোদির এই ধরনের পদক্ষেপ দেশের বিরোধীরাও সমর্থন করছেন, কিন্তু যুদ্ধবিরতি হতেই শুরু হয়েছে মোদিকে নিয়ে সমালোচনা। এমনকি বিরোধী দলগুলি সোফিয়া কুরেশিকেও কটাক্ষ করতে ছাড়েননি। এই আবহে কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে মধ্যপ্রদেশের একজন মন্ত্রী বিজয় শাহের একটি মন্তব্য ভাইরাল হয়েছে, যা রীতিমতো বিতর্কের ঝড় উঠেছে। বিষয়টি আইনি পর্যন্ত গড়িয়েছে, যা স্বতঃপ্রণোদিতভাবে বিচার করার পর আগামী আট ঘন্টার মধ্যে বিজয় শাহের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্ট। বিচারপতি অতুল শ্রীধরের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ রাজ্য পুলিশের মহাপরিচালক ডিজিপিকে অবিলম্বে বিজয় শাহের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দিয়েছে। পাশাপাশি আদালত এই বিষয়ে রাজ্যের পক্ষে দায়িত্বশীল আইনজীবী জেনারেল প্রশান্ত সিংকেও কঠোর নির্দেশ দিয়েছে এবং বলেছে যে কোনো পরিস্থিতিতে বিজয় শাহের বিরুদ্ধে এফআইআর করা হবে। পাশাপাশি হাইকোর্টে আরও জানিয়ে দিয়েছেন যে পরবর্তী শুনানি সোমবার সকালে হবে। আদালতের এই নির্দেশের পর রাজ্য পুলিশের তৎপরতা দেখাতে শুরু করে। তবে শাহের বিতর্কিত মন্তব্যটি কী ছিল শুনুন। ক্যাবিনেট মন্ত্রী বিজয় শাহ কর্নেল সোফিয়া কুরেশির নাম না করেই একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে পাকিস্তানি সন্ত্রাসীদের উদ্দেশ্য করে বলেছেন যে পহেলগাঁও হামলায় আমাদের বোন ও তাদের সিঁদুর যাদের কেড়ে নিয়েছিল, আমরা তাদের বোনকে পাঠিয়েছি তাদের শায়েস্তা করতে। আমাদের শান্তি ভাইয়ের পোশাক খুলে যারা তাদের হত্যা করেছে, আমরা তাদের বোনকে পাঠিয়েছি প্রতিশোধ নিতে। আমরা তাদের পোশাক খুলতে খুলে দিতে পারি না, তাই আমাদের তাদের সম্প্রদায়ের একটি মেয়েকে পাঠিয়ে তাদের নগ্ন করেছি। তোমরা আমাদের হিন্দু বোনকে বিধবা করেছ, আমরা তোমাদের সম্প্রদায়ের একজন বোনকে পাঠিয়েছি প্রতিশোধ তুলতাম। মোদিজিকে প্রণাম করেছেন যে প্রতিশোধ নেওয়ার জন্য তোমাদের জাতির মেয়েকেই পাকিস্তানে পাঠানো হয়। অর্থাৎ বিজয় শাহের মন্তব্যের অর্থ করে দাঁড়ালো পাকিস্তানি সন্ত্রাসের বোন কর্নেল সোফিয়া কুরেশি, কারণ তিনিও মুসলিম, অর্থাৎ মুসলিমকে দিয়েই মুসলিমকে মেরেছি। তাই যে সোফিয়া কুরেশিকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন তা জানতে বাকি নেই কারো। তাই এই মন্তব্য ভাইরাল হতেই বিতর্কে জড়িয়ে পড়েন বিজয় সাহা। যদিও এই মন্তব্যের জন্য বিজয় সাহা ক্ষমা চেয়ে বলেছেন যে স্বপ্নেও আমি কর্নেল সোফিয়া বোনের কথা ভুলভাবে ব্যাখ্যা করিনি, সেনাবাহিনীর প্রতি কোনো অপমান আমি যদি করি তাহলে সেই জন্য কিন্তু তিনি ভুল নিজে স্বীকার করেছেন এবং ক্ষমা তিনি নিজেই ক্ষমা চেয়ে নিয়েছেন। তিনি বলেছেন, আমি তাদেরকে স্যালুট জানাই, আমার পরিবারের পটভূমি সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কিত, সন্ত্রাসের হাত যাদের সিঁদুর নষ্ট হয়েছে তাদের বেদনার কথা মাথায় রেখেই আমি এই বিবৃতি দিয়েছিলাম। যদিও উত্তেজনা আমার মুখ থেকে কিছু ভুল কথা বেরিয়ে আসে, আমি তার জন্য ক্ষমা চেয়েছি। দর্শক, এই ধরনের মন্তব্য ঠিক দেশ হিতের জন্য কতটা যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।